আজকের নিবেদন হারানোর উল্লাসে। হারানোর কি শেষ বলে কিছু আছে? কতটা হারালে নিজেকে নিঃস্ব মনে হয়? যখন একটু একটু করে সমস্ত সুখ দুঃখ, চাওয়া পাওয়া, কান্না হাসি হারাতে থাকে স্মৃতির পাতা থেকে, স্মৃতিভ্রংশেরই হাত ধরে, তারপরেও তো কিছু একটা অস্তিত্ব অবশিষ্ট থেকে যায়। কালের নিয়মে বয়ে চলতে হয় হারানোর গ্লানিটাকে, পাগল পরিচয়। আচ্ছা, পাগলকে কি তবে নিঃস্ব বলা যায়? তাই যদি বা হয়, তবে কোথা থেকে আসে তার চোখে মুখেও কান্না হাসির লয়? বোধহয় এইখানেতেই গুপ্ত রোগের বাস। নিঃস্বার্থ ত্যাগটাকে লুটে পুটে পৃথিবীটার নিষ্ঠুর উপহাস। নিঃস্ব কথার অর্থ তো ভিখারি, হিসাবটা তাহলে দাঁড়ালো কোথায়? ভিখারি পৃথিবী হরণ করেছে তার সব অনুভূতিটুকু, গুছিয়ে নিয়েছে নিজেদের মতো, ছিল তার কাছে যতটুকু। তাই বুঝি আজ পাগলের চোখে উদাস চিত্ত সুখ, হারাতে হারাতে এক একটা স্মৃতি আজ শুধু সে আনন্দে উন্মুখ। হারানোর বোধহয় শেষ বলে কিছু নেই, একমাত্র হারালে জীবন নিঃস্ব তবেই পাগল মন। আজ সে শুধু হয়েছে পাগল দানের উল্লাসে। হারানোর কি শেষ বলে কিছু আছে?